কয়েক সপ্তাহের ভারী বৃষ্টিপাতে রাঙামাটির কাপ্তাই হ্রদে বেড়েছে পানির স্তর। এর ফলে দেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্রে বেড়েছে বিদ্যুৎ উৎপাদন। বিদ্যুৎ কেন্দ্রের ৫টি ইউনিট চালু হওয়ায় সোমবার রাত ৮টা পর্যন্ত মোট ২১৮ মেগাওয়াট বিদ্যুৎ পাওয়া গেছে।
বর্তমানে মেশিন চালু আছে 5টা, টোটাল উৎপাদন 218 মেগাওয়াট। 1 নাম্বার, 2 নাম্বার 46 করে 92 মেগাওয়াট, 3 নাম্বার 46 মেগাওয়াট, 4 5 40 40 করে আর কি 80 মেগাওয়াট।
বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের কন্ট্রোল রুমের তথ্য অনুযায়ী সোমবার রাত ৮টা পর্যন্ত কাপ্তাই হ্রদের পানির স্তর ছিল ৯৮.৬৭ এমএসএল, যদিও থাকার কথা ৮৬.০৮ এমএসএল।
তো বৃষ্টিপাত হচ্ছে, পানির লেভেল ক্রমান্বয়ে বাড়তেছে। বর্তমানে উৎপাদন ক্ষমতা 218 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে আর কি।
গত বুধবার প্রথমবারের মতো এই কেন্দ্রের ৫টি ইউনিট চালু হয়। ওই দিন বিদ্যুৎ উৎপাদনের পরিমাণ ছিল ২১২ মেগাওয়াট। এই জলবিদ্যুৎ কেন্দ্রটির সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা ২৪২ মেগাওয়াট। তবে শুষ্ক মৌসুমে পানির স্তর কমে যাওয়ায় সক্ষমতা অনুযায়ী বিদ্যুৎ উৎপাদন করা যায় না। Mithila Anjum, Star News.